সো এর পিছনে একটা ছিল যে আসলে আমি সবসময় ফানি ভিডিও নিয়ে কাজ করতাম তো। তো মোস্তফা সরোয়ার ফারুকী স্যারের একটা ফোর টোয়েন্টি নাটক দেখেছিলাম সেই আমার ইয়াং বয়সে। কপি কন্টেন্ট কালেক্ট করি, কালেক্ট করে এগুলো আমি রিলস আকারে ছাড়তাম। আর আমার ওইরকম বাধা ধরা কোনো নিয়ম ছিল না যে আপনাকে ছবি পোস্ট করতে হবে নিয়মিত, রিলস পোস্ট করতে হবে, তারপর লং ভিডিও ছাড়তে হবে। আসলে এরকম কোনো আমার, আমি রিলসই নিয়মিত আমি আপলোড করতাম। দিনে হয়তো বা দেখা গেছে যে আটটা কিংবা দশটা, এমনও হয়েছে পনেরোটা কিংবা বিশটা। এমনও সময় ছিল এই পেজে আমার তিরিশটা চল্লিশটা পর্যন্ত আমি কপি কন্টেন্ট ছাড়ার পরে আমাকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছিল। প্রায় তিন দিন পর্যন্ত আমাকে ব্যান করে দেওয়া হয়েছিল যে আপনি রিলস আপলোড করতে পারবেন না। আমি তিন দিন ওয়েট করার পর আবার নতুন করে কাজ শুরু করি। আমি ফেস দিতাম না, ফেস দিয়ে কাজ করতাম না, বাট এখন আমি হাফ ফেস।
আপনার পেজের নামটা বলবেন?
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে unlimited four twenty, unlimited four twenty, four two zero. হ্যাঁ, সো এর পিছনে একটা ছিল যে আসলে আমি সবসময় ফানি ভিডিও নিয়ে কাজ করতাম তো। তো মোস্তফা সরোয়ার ফারুকী স্যারের একটা ফোর টোয়েন্টি নাটক দেখেছিলাম সেই আমার ইয়াং বয়সে। তখন থেকে ফোর টোয়েন্টি জিনিসটা খুব আমার কাছে ভালো লাগে, ভালো লাগে যে আসলে আমার পেজের নামটা ফোর টোয়েন্টি রাখি। এই কারণেই আমার ওখান থেকে ইউনিকভাবে বলতে এখানে আনলিমিটেড থাকবে, যেখানে লিমিট থাকবে না, এই কারণে এখানে আনলিমিটেড কথাটা নিয়ে যুক্ত করা। প্রতিটা জিনিসই যত্ন ছাড়া কোনো কিছু সম্ভব না। একটা লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যেতে হবে। আসলে শুধু পারলেই হবে না, তাকে কাজে দেখাতে হবে। আমার যদি আপনি বলেন যে আমার যাত্রা কবে থেকে, আমার এরকম যাত্রা, আমি সেই ফেসবুক চালাই হচ্ছে দুই হাজার দশ সালের আগে থেকে আমার আইডি। আর মেইন যে মাদার আইডি, আমি এই আইডিতে কখনোই আমি চাইতাম না যে আসলে আমি মানুষের ফেস টু ফেস হই বা মানুষ আমাকে অন্যভাবে চিনুক, বাট আমাকে এইভাবে না চিনুক। আমার আলাদা কর্মস্থল আছে, তাই এই কারণেই শুধুমাত্র।
আপনি আলাদা কি করেন?
হ্যাঁ, আমি চাচ্ছি বিভিন্ন ব্লগ নিয়ে। আসলে আমি প্রথমে থেকে একটু দ্বিধাদ্বন্দ্বতায় ভুগেছিলাম যে আসলে আমার, আমি যেহেতু শিক্ষা নিয়ে কাজ করি, আমি চাচ্ছিলাম যে আমার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সম্পর্কে, শিক্ষা নিয়ে বিভিন্ন টিচারদের নিয়ে ব্লগ করা। হ্যাঁ, একটা টিচার কিভাবে চলাফেরা করে, সেটা ভার্সিটির টিচার হোক, আমাদের প্রাথমিকের প্রাথমিক শিক্ষার টিচার হোক, অথবা হাই স্কুল গভর্নমেন্ট হোক আর নন গভর্নমেন্ট হোক, সবগুলো টিচার নিয়ে কথাবার্তা বলা ছিল। তারপর হচ্ছে কিছু স্টুডেন্ট, স্টুডেন্টদের সাক্ষাৎকার, আসলে শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে আমার খুব ইচ্ছা ছিল। বাট আমি দেখতাম যে শিক্ষা নিয়ে আমি অনেকগুলো ব্লগ করেছিলাম, কিন্তু আসলে শিক্ষার কোনো ব্লগে মানুষের ভিউ হয় না। আসলে আমরা এভাবেই এখন বর্তমান প্রজন্মটা আসলে শিক্ষার প্রতি কেন যে তাদের অনীহা আসলে আমি বুঝতে পারি না। তখন আমিও এরকম মোটিভেটেড হতে পারলাম না যে আসলে আমি শিক্ষা নিয়ে আর এগোই। আ তখন যখন আমি ফানি আমি পুল করতাম, আ ভিডিওতে পুল করতাম, দর্শকদের কাছে উম চাইতাম যে আসলে আপনারা কি দেখতে বেশি মজা পান, কি দেখতে ভালো লাগে আপনাদের। ওরা সবসময় আমাকে আনসার করতো যে আপনি ফানি ভিডিও অথবা সচেতনা সচেতনামূলক আপনারা ভিডিওগুলো ছাড়বেন সেগুলো।